সম্মানিত আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই পেজে বা ফেসবুকে যারা ভিডিও ছাড়েন, ভিডিও ছেড়ে কিন্তু চলে যান, আসলে সেটা কপিরাইট আছে কিনা অবশ্যই কিন্তু সেটা জানতে হবে। সেটা কিভাবে দেখবেন আপনারা স্ক্রিনে লক্ষ্য করুন, আমি দেখিয়ে দিচ্ছি এভাবে চেক দিবেন। প্রথমে আপনারা স্ক্রিনে যাবেন, মোবাইলের স্ক্রিনে যাওয়ার পরে ক্রোম ব্রাউজারে ক্লিক করবেন। আমি ক্রোম ব্রাউজার ক্লিক করলাম। ক্রোম ব্রাউজার ক্লিক করার পর গুগল যখন সার্চ দিয়ে দিলাম তখন কিন্তু এখন লিখবো মেটা বিজনেস। শুধু মেটা লিখলে হবে, বিজনেস না লিখলেও হবে। এই যে মেটা বলছে, হ্যাঁ, এই মেটা মেটা বিজনেস, ওখানে আমি এই এই লাল যেটা চিহ্ন দিলাম, এই লাল চিহ্নটার ভিতরে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমরা ভিতরে ঢুকে যাব। এখন ভিতরে ঢুকে আমরা এই অ্যাড অ্যাড ভিডিও অ্যাড ভিডিওতে আমরা ক্লিক করব। এখন আমরা এখান থেকে যে কোনো একটা ভিডিও নেব যেটা আমাদের কপিরাইট হবে জানো এমন একটা। আমি এইটা নিলাম, এই ভিডিওটা নিলাম আপনাদেরকে দেখিয়ে দেওয়ার জন্য। এখান থেকে নিয়ে এই হয়েছেতে টিপ দেবো, একবারে উপরের কোনায় কোনায় ডান দিকে ওই যে হয়েছে, ওই হয়েছেতে ক্লিক করব। হয়েছেতে ক্লিক করার পর আমরা নিচে চলে আসবো। নিচে আসার পর আমরা এখানে আমরা ভিডিও যে ক্যাপশন দেই সেই ভিডিওর ক্যাপশনটা এই জায়গায় দেবো। এই জায়গায় ভিডিওর ক্যাপশন লিখবো, যে যে আকারে ভিডিও বানিয়েছে এই জায়গায় ভিডিওর ক্যাপশনটা লিখবো। ক্যাপশন লেখা শেষ হলে আমরা নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক ক্লিক করার পর আবারও আবারও এই নেক্সটেই ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর আবার উপরে তুলে দেবো একটু, উঠে দিয়ে ওই যে শেয়ার বাটন লেখা আছে ডান দিকেই আবার শেয়ার করে দেব। এটাতে শেয়ার করে আমরা পেজ থেকে আমরা একটু ওয়েট করতে হবে আসলে সেটা হলো কি না। সেটা হলে কিন্তু এই যে বাম সাইডে দেখেন এই পেজ হয়ে গেছে। এখন আমরা এটাতে ডিলিট করে দেব। ডিলিট করে দিয়ে আমরা আবার এই যে এখান থেকে ডিলিট করে দেবো, একবারে উপরে মুছে ফেলে দেবো, দিয়ে আবার ভিতরে ঢুকবো। মুছে ফেলে দিলাম। এখন আবার সেই ক্রোম ব্রাউজারে আমরা ক্লিক করব। ক্রোম ব্রাউজারে ক্লিক করার পরে এখানে আবার ওই মেটা বিজনেস লগ ইন হয়ে আছে। আমরা ব্যাকে চাপ দেবো, ব্যাকে, যাতে আবার নতুন করে যেটা আমরা ঢুকতে পারবো। ব্যাকে চাপ দেওয়ার পর আবার এই কন্টেন্টের চাপ দেবো, এক দুই তিন, তিনটার উপরে যে নিচ থেকে তিনটার উপরে যে চার নম্বর ফাংশনটা রয়েছে, ওই চার নম্বর হাতের বাম দিকে চার নম্বর ফাংশনটা ক্লিক করব। তারপরে এক্সপেক্ট নাও, এক্সপেক্ট নাওতে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমরা ভিতরে ঢুকবো। এখানে দেখা যাবে কপিরাইট আছে কিনা। এখানে কিন্তু আপনি বুঝবেন কিভাবে, দেখুন হলুদ হয়ে আছে, এই যে ভিতরে দেখুন হলুদ হয়ে রয়েছে। এই হলুদ হয়ে থাকার জন্য এটা কিন্তু আমার নিজের ভিডিও, আমার নিজের ভিডিও, তারপরে কিন্তু কপিরাইট হচ্ছে। তো ফেসবুক কপিরাইট ধরেছে, এজন্য এটা আমি কি করব, এটা আমাকে কিন্তু ডিলিট করতে হবে, নয়তোবা আমি কন্টেন্ট মনিটাইজেশন নাও পেতে পারি। যার কারণে এই লালটা আমি কিন্তু অবশ্যই ওই ওই ভিডিওটা আমি ডিলিট করব, ওই ভিডিওটা আমাকে ডিলিট করতে হবে। এটার জন্য আমি একটু জুম করে নেব, একটু জুম করে নেই, আহ এই জুম করে নিলাম। তারপরে থ্রি ডট আছে, এই থ্রি ডটে ক্লিক করব। এই থ্রি ডটে ক্লিক করার পরে ম্যানেজমেন্ট পোস্ট, ম্যানেজমেন্ট পোস্টে ক্লিক করব। এই ম্যানেজমেন্ট পোস্টে ক্লিক করলে ডিলেট রিলস, ডিলেট রিলসে ক্লিক করব। তারপর এখানে ডিলেট আসবে, এই ডিলেটে ক্লিক করে দেব। এই ডিলেটে ক্লিক করে দেওয়ার পর হ্যাঁ আমাদের কপিরাইট যে ভিডিওটা ধরেছিল এটা কিন্তু ডিলিট হয়ে গেল। তো এই হচ্ছে মূলত আমাদের এই নিজের ভিডিও নিজে ছাড়বো যাতে কপিরাইট না ধরে। তো আমরা কিভাবে তাহলে সে কপিরাইটটা দেখবো? মেটা বিজনেস অবশ্যই আপনাদেরকে নামাইতে হবে। একটা মেটা বিজনেস নামিয়ে আপনারা অবশ্যই সেটাতে লগ ইন করে নিলেই সাকসেস হয়ে যাবে।